আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে পার্সোনাল এরিয়ায় একটি নতুন এক্সেস অ্যাকাউন্ট নিবন্ধন করতে হয় এবং কিভাবে নতুন ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হয় শুরু করতে আমাদের ওয়েবসাইট দেখুন এবং অ্যাকাউন্ট খুলুন ক্লিক করুন আপনার বসবাসের দেশ লিখুন এটি পরিবর্তন করা যাবে না এবং আপনার পার্সোনাল এরিয়ায় কোনো পেমেন্ট সিস্টেম উপলব্ধ রয়েছে সেটিকে প্রভাবিত করে আপনি এই পার্সোনাল এরিয়ায় যে ইমেল ঠিকানাটি নিবন্ধন করতে চান সেটি লিখুন বড় হাতের এবং ছোট হাতের অক্ষর এবং সংখ্যা সহ বিশেষ আবশ্যকতা অনুসরণ করে একটি পাসওয়ার্ড তৈরি করুন আপনি ওয়েব বা এক্সেস ট্রেডার অ্যাপ থেকে আপনার পার্সোনাল এরিয়া এক্সেস করতে এই ইমেইল এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন আপনার যদি একটি পার্টনার কোড থাকে এখানে একটি ঐচ্ছিক ধাপ রয়েছে যাতে এটি লিখে আপনার অ্যাকাউন্টটি এক্সেস পার্টনারশিপ প্রোগ্রামের সাথে লিঙ্ক করা যায় ভুল পার্টনার কোড লিখলে লেখার স্থানটি পরিষ্কার হয়ে যাবে যাতে আপনি আবার চেষ্টা করতে পারেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা নন তা জানাতে এবং নিশ্চিত করতে আপনাকে অবশ্যই বক্সে চিহ্ন দিতে হবে চালিয়ে জানে ক্লিক করুন এবং আপনি এক্সেস টার্মিনালে চলে যাবেন আপনার পার্সোনাল এরিয়ার জন্য ব্রাউজারে একটি নতুন ট্যাব খুলতে এখানে ক্লিক করুন ডিফল্টভাবে আপনি রিয়েল ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় একটি রিয়েল এম টি ট্রেডিং অ্যাকাউন্ট পাবেন আপনি ডেমো ট্যাবের অধীনে একটি ডেমো এম ট্রেডিং অ্যাকাউন্টও পাবেন এখন দেখা যাক কীভাবে আপনার নতুন পার্সোনাল এরিয়ায় আরও ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করবেন আমার অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন বিকল্প নির্বাচন করুন আমাদের স্ট্যান্ডার্ড এবং প্রফেশনাল অ্যাকাউন্টের নির্বাচন থেকে একটি অ্যাকাউন্টের ধরন বেছে নিন তারপর একটি আসল অ্যাকাউন্টের জন্য রিয়েল অ্যাকাউন্ট খুলুন বা ডেমো অ্যাকাউন্টের জন্য ডেমো বড়ক করুন বিকল্পে ক্লিক করুন পরের পেজে আপনি আবার আপনার অ্যাকাউন্টের ধরনটি রিয়েল বা ডেমোতে স্থির করতে পারেন এবং আপনার পছন্দের ট্রেডিং টার্মিনাল হয় এমটি ফোর বা এম টি ফাইভ বেছে নিতে পারেন এখন আপনার পছন্দের সর্বোচ্চ লিভারেজ সেটিং এবং অ্যাকাউন্টের মুদ্রা বেছে নিন মনে রাখবেন যে আপনি অ্যাকাউন্টের মুদ্রা পরে পরিবর্তন করতে পারবেন না অবশেষে এই ট্রেডিং অ্যাকাউন্টের জন্য একটি ডাক নাম বেছে নিন এবং এর পাসওয়ার্ড সেট করুন যা ট্রেডিং পাসওয়ার্ড নামে পরিচিত এগুলো সম্পন্ন করা হলে একটি অ্যাকাউন্ট তৈরি করুন বিকল্প ত্যাগ করুন এটি আপনার নতুন অ্যাকাউন্টে আপনি তৈরি করেছেন তার উপর নির্ভর করে রিয়েল বা ডেমো ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় প্রদর্শিত হবে এক্সেসকে বেছে নেবার জন্য ধন্যবাদ কিভাবে ডেস্কটপ ব্রাউজার দিয়ে আপনার এক্সেস অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করবেন শুরু করতে আমাদের ওয়েবসাইটে আপনার পার্সোনাল এরিয়াতে লগ ইন করুন বা একটি অ্যাকাউন্ট তৈরি করুন অর্থ জমা করতে আপনার পার্সোনাল এরিয়ার ওপরে প্রোফাইল সম্পূর্ণ করুন ক্লিক করুন একটি পেজ আপনার অ্যাকাউন্ট যাচাই করার পদক্ষেপগুলো দেখাবে এগিয়ে যাওয়ার জন্য এখনই শুরু করুন ক্লিক করুন আপনার ইমেলে পাঠানো ছয় সংখ্যার যাচাই করুন কোডটি লিখুন এবং চালিয়ে যান ক্লিক করুন আপনি যদি যাচাই কোড না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানো ক্লিক করুন এরপর আপনার ফোন নম্বর যাচাই করতে ফোন নম্বর নিশ্চিত করুন ক্লিক করুন অ্যাকাউন্টে ফোন নম্বর নিবন্ধিত করার জন্য লিখুন এস এম এস বা কলের মাধ্যমে একটি কোড পাওয়ার বিকল্পটি বেছে নিন এরপরে চালিয়ে জানে ক্লিক করুন ছয় সংখ্যার যাচাইকরণ কোডটি লিখুন এবং চালিয়ে জানে ক্লিক করুন আপনি যদি যাচাইকরণ কোডটি না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন আপনার প্রোফাইল তথ্য যোগ করতে এখন সম্পূর্ণ করুন ক্লিক করুন নামের প্রথম অংশ শেষ অংশ লিঙ্গ পরিচয় জন্ম তারিখ এবং ঠিকানা দিয়ে ফর্মটি পূরণ করুন এরপর চালিয়ে যেন ক্লিক করুন প্রোফাইল তথ্য সম্পূর্ণ করতে প্রশ্নের উত্তর দিন এরপর চালিয়ে জেনে ক্লিক করুন এখন আপনি ইউএসডি দু হাজার পর্যন্ত জমা করতে পারেন আপনার অ্যাকাউন্ট যাচাইকরণ সম্পূর্ণ করতে এখনই পরিচয় যাচাই করুন ক্লিক করুন এরপরে নথি যাচাইকরণ সম্পূর্ণ করুন আপনার নাম লিখুন এবং নথিগুলো আপলোড করুন ক্লিক করুন ফর্মটি পূরণ করুন এবং আপনার নথির ফটোগুলো আপলোড করুন চালিয়ে যেতে নথি জমা দিনে ক্লিক করুন আপনার পরিচয় বিষয়ক নথিগুলো পর্যালোচনা করা হবে নথিগুলো অনুমোদন হলে আপনি আপনার ঠিকানা যাচাই করতে পারেন আপনার বসবাসের প্রমাণ যাচাই করতে প্রোফাইল সম্পূর্ণ করুন ক্লিক করুন আপনার ঠিকানা যাচাই করতে আপনার নথির একটি ফটো আপলোড করুন এরপর নথি জমা দিনে ক্লিক করুন আপনার ঠিকানা যাচাইকরণের নথিগুলো পর্যালোচনা করা হবে একবার নথি অনুমোদন হলে পার্সোনাল এরিয়া দেখাবে যে অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে অভিনন্দন আপনি আপনার অ্যাকাউন্ট রূপে যাচাই করার জন্য সমস্ত ধাপ সম্পূর্ণ করেছেন আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে একটি ব্যাংক কার্ড ব্যবহার করে আপনার এক্সেস ট্রেডিং অ্যাকাউন্টে তহবিল জমা করতে হয় ব্যাংক কার্ড সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমরা সহায়তা কেন্দ্রে আমাদের নিবদ্ধটি করার পরামর্শ দিই কারণ এই ভিডিওটি শুধুমাত্র জমা করার ধাপ সমূহের বিবরণ দেয় নিবন্ধটির লিঙ্ক এই ভিডিও নিচে বিবরণে রয়েছে শুরু করতে আপনার এক্সেস পার্সোনাল এরিয়ায় লগ করুন এবং জমা করুন বিভাগে যান পেমেন্ট পদ্ধতি থেকে ব্যাঙ্ক কার্ড নির্বাচন করুন আপনি যখন প্রথমবার এই বিকল্পটি ব্যবহার করবেন তখন আপনাকে এখানে আপনার ব্যাঙ্ক কার্ডের বিবরণ লিখতে হবে পরের আপনি জমা এরিয়ায় উপস্থাপিত পেমেন্ট পদ্ধতিগুলো থেকে আপনার ব্যাঙ্ক কার্ড নির্বাচন করতে পারবেন এখানে ড্রপডাউন মেনু থেকে আপনার পছন্দ ট্রেডিং অ্যাকাউন্ট বেছে নিন এখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ পরিমাণটি দেখে নিয়ে আপনি যে পরিমাণ জমা করতে চান তা লিখুন প্রদত্ত পরিমাণ এখানে প্রদর্শিত হবে সম্পন্ন হয়ে গেলে চালিয়ে যেতে এখানে ক্লিক করুন পরের পেজে আপনার জমা করার কার্যকলাপের সারসংক্ষেপ দেখাবে কোনো পরিবর্তন করতে আপনি আগের ধাপে ফিরে যেতে ফিরে জানে ক্লিক করতে পারেন আপনি যদি সারসংক্ষেপের ব্যাপারে খুশি হন তবে চালিয়ে যেতে এখানে ক্লিক করুন কিছু কিছু ক্ষেত্রে আপনার ব্যাংক কার্ডের জমা চূড়ান্ত করার জন্য একটি এককালীন পিন দিয়ে যাচাই করার একটি অতিরিক্ত ধাপের প্রয়োজন হবে একটি ব্যাঙ্ক কার্ড ব্যবহার করা হয়ে গেলে এটি আপনার বি যোগ করা হবে যাতে আপনি সহজেই জমার জন্য এটি নির্বাচন করতে পারেন জমা এখন সম্পূর্ণ হয়েছে এবং শীঘ্রই আপনার এক্সেস ট্রেডিং অ্যাকাউন্টে এটি প্রদর্শিত হবে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ আরও একটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে স্বাগত আজ আমরা আপনাকে অ্যান্ড্রয়েডে মেটা ফাইভ ডাউনলোড এবং ইনস্টল করতে সাহায্য করব প্রথমে গুগল প্লে স্টোর বা এক্সনেস ওয়েবসাইট থেকে মেটা ট্রেডার ফাইল ডাউনলোড করুন ইনস্টল করার পর আপনার ডিভাইসে মেটা ট্রেডার ফাইল চালু করুন প্রধান মেনু খুলুন এবং অ্যাকাউন্ট পরিচালনা করুন নির্বাচন করুন আপনার ব্রোকার খুঁজতে বলা হলে প্লাস আইকনে ট্যাপ করুন এবং এক্সনেস লিখুন যেগুলো দেখানো হয়েছে সেগুলো থেকে এক্সনেস টেকনোলজি লিমিটেড বেছে নিন পাসওয়ার্ড এবং সার্ভার সহ আপনার এক্সনেস ট্রেডিং অ্যাকাউন্টে লগ ইন ক্রেডেনশিয়াল লিখুন এবং লগ ইনে ক্লিক করুন আপনার ট্রেডিং অ্যাকাউন্টের সার্ভার খুঁজতে আপনার এক্সনেস পার্সোনাল এরিয়ায় যান গিয়ার আইকনটি নির্বাচন করুন অ্যাকাউন্টের তথ্য খুলুন এবং সার্ভারটি এখানে দেখানো হবে সম্পন্ন হয়ে গেলে আপনার ট্রেডিং অ্যাকাউন্টটি অ্যাকাউন্ট এরিয়ায় যোগ করা হয় আপনি যতবার প্রয়োজন ততবার প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করে আরও এমটি ফাইভ অ্যাকাউন্ট যোগ করতে পারেন অভিনন্দন আপনি অ্যান্ড্রয়েডে মেটা ট্রেডার ফাইভ ডাউনলোড এবং ইনস্টল করেছেন এক্সনেসকে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ